Hello everyone, welcome to my channel Sweet Kitchen Journey. আজ আবারও চলে এলাম আপনাদের কাছে আবার একটা recipe নিয়ে। আজ বানাবো একটি ঘরোয়া সিম্পল recipe. এই recipe টা থাকলে দুপুরে গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না। তো চলুন বন্ধুরা, শুরু করে ফেলি আজকের recipe, খুবই সিম্পলভাবে নামমাত্র উপকরণ দিয়ে। প্রথমে কড়াই তেল গরম করে নিয়ে ইলিশ মাছগুলোকে হালকা ভাজবো। আপনারা চাইলে না ভেজেও করতে পারেন। মাছগুলি ভাজা হয়ে গেলে ওই কড়াতেই ওই ভাজা মাছেরই এক চামচের মতো তেল আর কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দেব। লম্বা করে কেটে রাখা বেগুনগুলো তার মধ্যে দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে বেগুনটা ভাজা হয়ে এলে দিয়ে দেব জল, স্বাদ মতো নুন আর হলুদ। ঝোলটা ফুটে এলে বেগুনগুলো নরম হয়ে গেলে দিয়ে দেব ভাজা মাছগুলো। সবশেষে দিয়ে দেব বেটে রাখা সর্ষে আর অল্প পরিমাণে সর্ষের তেল। বাস, তৈরি হয়ে গেল আমাদের সর্ষে ইলিশ। আমার মতো কে কে এইভাবে সর্ষে ইলিশ বানান আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি recipe নিয়ে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, টাটা।